আসসালামু আলাইকুম, মোর দাদারা বুয়ারা কেমন আছেন? আশা করি হকলতে ভালো আছেন। তো আমি এখানে হেঁচি শাকের ভর্তা বানাবো। তো এখান থেকে আমি কিছু হেঁচি শাক টোকাই আর কি নিব। তো এখান থেকে কিছু শাক নিয়ে এই যে শাকগুলা ভালো করে কুইটটা বাইছা ধুইয়া পরিষ্কার কইরা তারপর চুলার ভিতরে শাক, তার উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলা দিয়ে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। তো এই তো সিদ্ধ কইরা পানিটা শুকাই একদম সবগুলো একটু শুকাইয়া ভাজা ভাজা কইরা নিলাম আর কি। এখন শাকে কোনো পানি নাইকা। তারপরে যে শাকগুলো আমি বাটবো। তো পাটার ভিতরে আমি কাঁচামরিচ শাক একসাথে সিদ্ধ করে নিছি, টালি নাই যেহেতু। তো পাটার ভিতরে সিদ্ধ মরিচগুলা লবণ দিয়ে একটু এই যে বাটটা নিলাম। তারপর আমি শাকগুলা বাটবো। তো এই তো শাকগুলো আমি এখন বাটবো। আর শাকগুলো আমি ভালোভাবে টালছি যাতে পানি না থাকে, আর শাকে তো অনেক পানি বের হয়, তাই একদম শুকনা শুকনা করে টালছি। তারপর শাক বাটা হয়ে গেছে। এবার রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলাও টালা আমি এগুলো বাটটা নিলাম। তারপর এগুলো বাটা হয়েছে পরে যে ধনিয়া পাতা এখানে কিছু, আর একটু বোম্বাই মরিচ আছিল। আর হেঁচি শাকের ভর্তার সাথে বোম্বাই মরিচ খেতে এমনিতেই অনেক ভালো লাগে। সে সব কিছু মিশিয়ে একটা বাটা দিয়া, তো এই তো আমার ভর্তা বানানোটা হয়ে গেছে। তো যদি আমার ভর্তাটা ভালো লাগে, like, comment, share করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাই।